তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের শাক্ত পদাবলীতে যে সাতখানা পদ নির্বাচিত রয়েছে তার দ্বিতীয়তম পদ। পদটির নাম হচ্ছে giri ebar uma ele আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। যদিও এই পদটি খুব সহজ সরল এবং সাদামাটা একটা পদ, হয়তো এর আগে তোমরা পড়ে রেখেছো, কিন্তু কেউ স্কিপ করবে না, কেননা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা অনেক কিছু তথ্য জানতে চলেছি। যেমন আগমনী পর্যায় কাকে বলে ডিটেলসে জানবো। পাশাপাশি আগমনী পর্যায়ের দুটো ভাগ রয়েছে, একটা পূর্ব আগমনী, একটা উত্তর আগমনী। এই দুটো ভাগ যদি না জানো তাহলে তোমরা ধরতে পারবে না যে কোনটা পূর্ব আগমনীর মধ্যে পড়ছে আর কোনটা উত্তর আগমনীর মধ্যে পড়ছে। তাই এটা আমাদেরকে জানতে হবে। পাশাপাশি আমাদেরকে জানতে হবে শাক্ত পদাবলীর যে রস, মূল রস কি, সেটা আমাদেরকে কিন্তু জানতে হবে। এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে প্রশ্ন কিন্তু শর্ট কোশ্চেনে আসে। তারপরে আমরা পদের ডিটেলসে আলোচনাতে যাব, ঠিক আছে? তো দেখো, প্রথমেই আমরা জেনে রাখবো যে এই যে giri ebar uma ele আর উমা পাঠাবো না, এই পদটি আগমনী পর্যায়ের পদ। এরপরে যখন আমরা আলোচনা করব যে আগমনী পর্যায়ের যে দুটো ভাগ, পূর্ব আগমনী আর উত্তর আগমনী, আলোচনা করার পর তোমরা নিজেরাই কমেন্ট করে জানাবে যে giri ebar uma ele আর উমা পাঠাবো না, এই পদটি আসলে পূর্ব আগমনী পর্যায়ের মধ্যে পড়ছে নাকি উত্তর আগমনী পর্যায়ের মধ্যে পড়ছে, ঠিক আছে? ওকে, তো দেখো, প্রথম আমরা জেনে নেব যে আগমনী পর্যায় জিনিসটা। ওকে, তো দেখো, আগমনী পর্যায় কাকে বলে এটা আমরা একটু জানবো। ওকে, তো দেখো, এই যে আগমনী পর্যায়, আগমনী অর্থাৎ আগমনের বার্তা জানানো। আগমনের বার্তা মানে কি? কোনো বিষয় আশাকে কেন্দ্র করে যে বার্তাটা হচ্ছে সেটা হচ্ছে আগমনী বা আগমনের বার্তা। তো এই পর্যায়ে আমরা জানতে পারি মাতা মেনকা এবং পিতা হিমালয়ের গৃহের ছোট্ট শিশুকন্যা উমা বিবাহের পর সে বাপের বাড়িতে আসছে। এই আগমনীর বার্তা প্রকাশ করে আগমনী পর্যায়ের পদগুলি। তাহলে কি হলো? এই যে ছোট্ট শিশু কন্যা উমা, অর্থাৎ মাতা মেনকার যে ভালোবাসার কন্যা, স্নেহের কন্যা, আদরের কন্যা উমা, তার বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে সে শ্বশুর বাড়ি চলে গিয়েছে। তো শ্বশুর বাড়ি থেকে যখন সে তার বাপের বাড়িতে আসবে, অর্থাৎ কৈলাসপুরীতে আসবে, এই আশাকে কেন্দ্র করে বা এই আগমনকে কেন্দ্র করে যে সকল পদগুলো রচিত হচ্ছে সেই সকল পদগুলিকেই আমরা বলবো আগমনী পর্যায়ের পদ। অর্থাৎ আগমনী পর্যায়ের পদগুলোতে আমরা লক্ষ্য করব যে উমার আসার কথা থাকবে কোথা থেকে না তার শ্বশুর বাড়ি থেকে তার পিতৃবাড়িতে আসার কথা কিন্তু আমরা লক্ষ্য করব এই পদগুলোতে। তাহলে আবারও একবার সাদামাটাভাবে বলা যেতে পারে যে যে সকল পদগুলিতে উমার আগমনকে কেন্দ্র করে, অর্থাৎ উমার বাপের বাড়িতে আগমনকে কেন্দ্র করে পদগুলো রচিত হচ্ছে, সেই পদগুলোতে বা সেই পদগুলোকে বলা হচ্ছে আগমনী পর্যায়ের পদ। বোঝা গেছে? এরপরে এই আগমনী পর্যায়কে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ব আগমনী পর্যায় আর একটা হচ্ছে উত্তর আগমনী পর্যায়। তো এটা আমাদেরকে একটু জানতে হবে, ঠিক আছে? তো দেখো, পূর্ব আগমনী পর্যায় জিনিসটা কি না, এই পর্বে দেখা যায় উমাকে পিতৃগৃহে আনার জন্য মেনকার স্বপ্ন আকাঙ্ক্ষা বিরহ বেদনা যুক্ত, ঠিক আছে? দেখো বিষয়টা হচ্ছে এইরকম যে এই পর্যায়ে যে সকল পদগুলো রচিত হবে, এখানে কিন্তু উমা বাপের বাড়িতে এসে পৌঁছায়নি, কোনো কারণবশত উমাকে বাপের বাড়িতে নিয়ে আসার প্রয়াস মাত্র। সেটা স্বপ্নের মাধ্যমেও হতে পারে। হয়তো মনে করো মেনকা ঘুমিয়েছে, সে স্বপ্ন দেখছে যে উমা আমার পাশে এসেছে। এই যে আশা, স্বপ্নের মাধ্যমে আসা, এটা কিন্তু পূর্ব আগমনী পর্যায়ের মধ্যে পড়বে। কিংবা ধরে নাও মাতা মেনকার কেন উমাকে নিয়ে আসার এত তোড়জোড়, কারণ কি এই মাতা মেনকা এবং হিমালয় ফেঁসে গিয়েছে তাদের স্নেহের কন্যা উমাকে শিবের সাথে বিয়ে দিয়ে। কেন? কেননা শিব হচ্ছে শ্মশানচারী, নেশাখোর, গাঁজাখোর, তার ঘরে মন বসে না। শিব শ্মশানে মশানে ঘুরে ঘরের ভাবনা ভাবে না, ঠিক আছে? তাদের অর্থাৎ মাতা মেনকার মনে হচ্ছে যে আমার স্নেহের কন্যা উমার দাম্পত্য জীবন একদম নষ্ট, কেননা শিব ঘরের ভাবনা তো একদমই ভাবে না, তাই হয়তো আমার উমা কষ্টে আছে, যন্ত্রণায় আছে। তো সেই কষ্ট এবং যন্ত্রণার কথা ভেবে এখানে মাতৃ হৃদয় ব্যাকুল হয়ে উঠছে। তো সেই ব্যাকুলতার পরবর্তী সময় গিরিরাজকে সে বিভিন্নভাবে খোঁচা দিচ্ছে যে যাও তুমি উমাকে নিয়ে এসো। এই যে নিয়ে এসো, কিন্তু অ্যাকচুয়ালি এসে পৌঁছায়নি, কিংবা স্বপ্নের মাধ্যমে এসেছে। মাতৃহৃদয় ব্যাকুলতা হওয়ার কারণে কোনোভাবে উমাকে নিয়ে আসার প্রয়াস, কিন্তু এসে পৌঁছায়নি বাপের বাড়িতে। এই ধরনের যে সকল ঘটনা থাকবে যে পদগুলিতে, সেই পদগুলো হবে পূর্ব আগমনী পর্যায়ের পদ। তো মেনকার স্বপ্ন দর্শনকে কেন্দ্র করে আগমনী পর্যায়ের অনেকগুলি পদ আছে, তাদের মধ্যে তোমাদের একটা নির্বাচিত আছে, ওরে নবমী নিশি না হয়, এটা নয়, এই পদটা হবে যে আমি কি হেরিলাম নিশি স্বপনে, অচেতনে কত না ঘুমাও হে, এই এখনই শিহরে ছিল আধো আধো মা বলিয়ে বিদুবদনে। এই পদটা কিন্তু মাতা মেনকার স্বপ্ন দর্শনের একটা পদ এবং সেটাও কিন্তু পূর্ব আগমনী পর্যায়ের পদ, কেননা এখানে স্বপ্নতে আসার কথা দেখছে, আসলে কিন্তু এসে পৌঁছায়নি। বোঝা গেছে তাহলে পূর্ব আগমনী কোন জিনিসটা? যে যে পদগুলোতে আমরা উমার আশা দেখব কিন্তু বাস্তবে সে এসে পৌঁছায়নি, সেটা স্বপ্নের মাধ্যমে হতে পারে কিংবা গিরিরাজকে খোঁচা দিয়ে মাতা মেনকা বলতে পারে যে তুমি যাও, ঠিক আছে, উমার কাছে এবং উমাকে সেখান থেকে নিয়ে এসো বাপের বাড়িতে। ওকে, বোঝা গেল? ওকে, এরপরে উত্তর আগমনী, ওকে, এটাকে আমরা আগমনী পর্যায়ের প্রথম পর্ব বলতে পারি, আর উত্তর আগমনীকে আমরা আগমনী পর্যায়ের শেষ পর্ব বলতে পারি। তো এই উত্তর আগমনীতে আমরা কি দেখব না, এই পর্বে দেখা যায় শিব গৃহ থেকে উমার পুত্র কন্যা সহ পিতৃগৃহে এসে দাঁড়ানোর ঘটনা, মানে এখানে বাস্তবেই আসবে, ঠিক আছে। তো যে সকল পদগুলিতে উমা বাস্তবেই কিন্তু পিতৃগৃহে অর্থাৎ তার নিজের বাপের বাড়িতে এসে পৌঁছে গেছে এবং এসে পৌঁছে নিয়ে মাতা মেনকার যে অন্ধকারাচ্ছন্ন হৃদয় সেটা আবার আলোকিত হয়ে উঠেছে, মাতা মেনকার হৃদয় আবার প্রদীপ জ্বলেছে তার কন্যা উমাকে পাশে পেয়ে। তো এই ধরনের ঘটনা যে সকল পদগুলোতে আমরা পাবো সেগুলোকে বলবো কিন্তু আমরা কি উত্তর আগমনী পর্যায়ের পদ, অর্থাৎ এখানে বাস্তবে আসবে। তো সাধারণত উমা সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিন কিন্তু বাপের বাড়িতে থাকেন। তো এই তিন দিনকেই আমরা বলবো উত্তর আগমনী, ঠিক আছে। এই তিন দিনকে কেন্দ্র করে যে সকল পদগুলো রচিত হবে বাস্তবেই থাকবেন এই তিন দিনে, ঠিক আছে, সেটা হবে উত্তর আগমনী। এবং দশমীর যখন প্রভাত হবে তখন তোমার উমা চলে যাবে আবার তার শ্বশুর বাড়িতে। আর এই চলে যাওয়াকে কেন্দ্র করে যে সকল পদগুলো রচিত হয় সেগুলো বিজয়া পর্যায়ের পদ। তো যখন আমরা বিজয়া পর্যায়ের পদ পড়ব তখন আমরা বিজয়া পর্যায় সম্পর্কে ডিটেলসে আমরা আলোচনা করব, ঠিক আছে। যেমন যেও না রজনী আজি লয়ে তরা তলে, গেলে তুমি দয়াময়ী পরাণ যাবে, এই যে যে পদটা এটাও তোমাদের আছে, এটা বিজয়া পর্যায়ের পদ, ওকে। তাহলে পূর্ব আগমনী বুঝতে পারলে এবং উত্তর আগমনীও বুঝতে পারলে অ্যাকচুয়ালি জিনিসটা কি। তাহলে তোমরা কমেন্ট করে জানাবে আজকে যে পদটা পড়বে এই পদটা পূর্ব আগমনীর মধ্যে পড়ছে নাকি উত্তর আগমনীর মধ্যে পড়ছে, ঠিক আছে। সেটাই হবে কিন্তু আসল অ্যান্সার। যদি পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দেই যে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, এই পদটি কোন পর্যায়ের পদ এবং কার লেখা, স্কিপ হয়ে গেছে, বলতে ভুলে গেছি কার লেখা, এটা হচ্ছে রামপ্রসাদ সেনের লেখা, ঠিক আছে। তাহলে আমরা কোন পর্যায়ে লিখব, অবশ্যই তোমরা আলোচনাটা শুনলে তোমরা জানাবে কোন পর্যায়ের পদ, এটা পূর্ব আগমনী পর্যায়ের পদ নাকি এটা উত্তর আগমনী পর্যায়ের পদ, ঠিক আছে। তো দেখো এই আগমনী পর্যায়ে আমরা কি কি লক্ষ্য করি সেটা একটু আমরা জেনে নিই। যে আগমনী পর্যায়ে সাধারণত মাতা মেনকার কন্যার জন্য দীর্ঘ প্রতীক্ষা ও মিলন সম্পর্কিত বিষয় লক্ষ্য করি। দীর্ঘ প্রতীক্ষা কেন? কেননা মনে করো তিন দিন এসেছে, সপ্তমী, অষ্টমী এবং নবমীতে, দশমীর প্রভাতে আবার উমা চলে গেছে। তো যখন এসেছিল তখন মাতা মেনকার মধ্যে একটা যে অন্ধকারাচ্ছন্ন হৃদয় ছিল, তার উমা স্নেহের কন্যা তার পাশে নেই, কিন্তু যখন আসছে তখন কিন্তু তার অন্ধকার হৃদয়টা আবার আলোতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের মিলন ঘটছে। আগমনী পর্যায়ে মিলনটাও আমরা পেয়ে যাই। পাশাপাশি প্রতীক্ষা কেন? প্রতীক্ষা হচ্ছে দীর্ঘ প্রতীক্ষা কেন? দীর্ঘ প্রতীক্ষা এই কারণে, কেননা যখন দশমীর প্রভাতে সে চলে যায় উমা মাতাকে ত্যাগ করে, তখন কিন্তু মাতা মেনকার হৃদয় আবার অন্ধকারে পরিপূর্ণ হয়ে যায়। আবার একটা দীর্ঘ প্রতীক্ষা চলতে থাকে টানা এক বছরের, যে আবার আসবে সেই শরৎ ঋতুতে, যখন চারিদিকে কাশ ফুলে ভরে উঠবে নদী নালা। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। তাহলে আগমনী পর্যায়ে আমরা কি পাই না, সাধারণত মাতা মেনকার কন্যার জন্য দীর্ঘ প্রতীক্ষা এবং মিলন সম্পর্কিত বিষয় কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। বোঝা গেছে? এরপরে আমরা একটু জেনে নেব যে আগমনী পর্যায়ের মূল রস কিংবা শাক্ত পদাবলীর মূল রস, ঠিক আছে। তার আগে জানতে হবে রস কাকে বলে। ঠিক আছে, দেখো রস কি? কাব্য বা সাহিত্য পাঠে আমরা যা আস্বাদন করি তাই হলো রস। এই যে আমরা কোনো একটা কবিতা পড়ছি, কোনো একটা কাব্য পড়ছি, কোনো একটা উপন্যাস পড়ছি, সেখান থেকে আমরা যে রসটা আস্বাদন করছি, যে স্বাদটা আস্বাদন করছি, যে অনুভূতিটা আস্বাদন করছি, সেটাই হচ্ছে কিন্তু সাহিত্যের রস। ঠিক আছে, এখানে কোনো মিষ্টির রসের কথা বলা হয়নি, টক ঝাল মিষ্টি এইসব, ঠিক আছে, এটা হচ্ছে সাহিত্যের রস। বোঝা গেছে তাহলে রস কি? তো এখানে মনে রাখতে হবে, দেখো সাধারণভাবে রস হচ্ছে 9 প্রকার, ঠিক আছে, শৃঙ্গার রস, অদ্ভুত রস, ঠিক আছে, এরকম 9 প্রকার রস আছে, বীর রস। কিন্তু আমাদেরকে এখানে জানতে হবে বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী রস। তো বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী রস হচ্ছে 5 প্রকার, ঠিক আছে। কি কি? একটা হচ্ছে শান্ত রস, একটা হচ্ছে দাস্য রস, একটা হচ্ছে সখ্য রস, একটা হচ্ছে বাৎসল্য রস, আর একটা হচ্ছে মধুর রস। তো এই 5টা রসের মধ্যে শাক্ত পদাবলীতে মূল রস কোনটা, এটা এবার আমাদেরকে জানতে হবে। তো শাক্ত পদাবলীতে মূল রস হচ্ছে আমাদের এই চতুর্থতম, অর্থাৎ বাৎসল্য রস, ঠিক আছে। তো এখানে কার প্রতি কার বাৎসল্য প্রকটিত হয়েছে না, শাক্ত পদাবলীতে বাল্যলীলা বলো, আগমনী বিজয়া পর্যায়ে বলো, প্রতিটি পদে বাৎসল্য ভাব কিন্তু আমরা লক্ষ্য করছি। কার প্রতি কার না, কন্যার প্রতি মাতার বাৎসল্য আমরা কিন্তু লক্ষ্য করছি। ওকে, আর যদি প্রশ্ন দেওয়া হয় যে বৈষ্ণব পদাবলীতে মূল রস কি, তাহলে হবে মধুর রস। আর যদি শাক্ত পদাবলীতে মূল রস কি, তাহলে হবে বাৎসল্য রস, ঠিক আছে। যদিও শাক্ত পদাবলীর মূল রস হচ্ছে ভক্তি রস, কিন্তু শাক্ত পদাবলীতে যে বাৎসল্য ভাব প্রকটিত হয়েছে, যে করুণা প্রকটিত হয়েছে, যে মমত্ব বোধ প্রকটিত হয়েছে, তার জন্য কিন্তু ভক্তিরসের থেকে বেশি প্রাধান্য পেয়েছে বাৎসল্য রস। বোঝা গেছে? তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন হয় যে শাক্ত পদাবলীর মূল রস কি, তাহলে আমরা অবশ্যই লিখব বাৎসল্য রস। আমার মনে হচ্ছে এখনো তোমরা বুঝতে পারোনি বাৎসল্য রস জিনিসটা কি, এবারে বুঝতে পারবে। দেখো, যখন আমরা এই 5টা রস একটু জানবো, পাঁচটা রসের লক্ষণ আমরা একটু জানবো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। এই যে পঞ্চরসের লক্ষণ, প্রথম রস কি ছিল? শান্ত রস। এখানে লক্ষণটা কি থাকবে না, তৃষ্ণা ত্যাগ করে কৃষ্ণনিষ্ঠা থাকবে। দ্বিতীয়ত কি, দাস্য রসে কি থাকবে না, সেবা ও কৃষ্ণনিষ্ঠা থাকবে।
সখ্য রসে কি থাকবে? বিশ্বাস থাকবে, সেবা ও নিষ্ঠা থাকবে। এবং বাৎসল্য রসে কি থাকবে? না মমত্ববোধ থাকবে, বিশ্বাস থাকবে, সেবা ও নিষ্ঠা থাকবে। আর মধুর রসে কি থাকবে? আত্মসমর্পণ থাকবে, বিশ্বাস থাকবে, মমত্ববোধ থাকবে, সেবা থাকবে ও নিষ্ঠা থাকবে। তাহলে বাৎসল্য রস কেন শাক্ত পদাবলীতে মূল রস হয়েছে? কেননা এখানে একটা মমত্ব বোধ আছে, প্রতিটা পদে একটা করে মমত্ব বোধ আছে। মাতৃহৃদয় ব্যাকুল হয়ে উঠছে, মাতা এবং কন্যার মধ্যে যে স্নেহ, যে ভালোবাসা, ঠিক আছে, বাঙালি সমাজের যে চিত্র, সেটা কিন্তু শাক্ত পদাবলীতে ফুটে উঠেছে। সেই জন্য শাক্ত পদাবলীতে কিন্তু বাৎসল্য রসটাই কিন্তু শ্রেষ্ঠ, ভক্তি রস নয়। ঠিক আছে, ভক্তিরস তো সাধারণত ভক্তের আকুতি পর্যায়ে চলে যাচ্ছে, কিন্তু ভক্তিরসও রয়েছে, মূল রস কিন্তু ভক্তিরস, কিন্তু যেহেতু বাৎসল্য ভাবটা বেশি প্রকটিত শাক্ত পদাবলীতে, তাই কিন্তু বাৎসল্য রসটা কিন্তু ইম্পর্টেন্ট। কেননা শাক্ত পদাবলীতে মমত্ব বোধটা রয়েছে, করুণা রয়েছে। কার জন্য? না স্নেহের কন্যা উমার জন্য, মেয়ের জন্য। বাঙালি পরিবারে, বাঙালি গৃহস্থ জীবন পরিবারে যেমন মায়ের তার সন্তানের প্রতি যে মমত্ববোধ, যে ভালোবাসা, যে করুণা, সেটাই কিন্তু এখানে ফুটে উঠেছে এই শাক্ত পদাবলীতে। সেজন্যই তো শাক্ত পদাবলীর যে সমাজ চিত্র, গৃহস্থ জীবনের যে সমাজ চিত্র, সেটা তোমাদের এইবারে পরীক্ষার জন্য খুব বেশি কিন্তু ইম্পর্ট্যান্ট, সেটা তোমাদেরকে লিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এই মধুর রসে যেটা পড়ছে, অর্থাৎ বৈষ্ণব পদাবলীতে, বৈষ্ণব পদাবলীতে সাধারণত গৌরাঙ্গের প্রতি, কৃষ্ণলীলার প্রতি আত্মসমর্পণ করছে তারা ভক্তরা, ঠিক আছে। আজু হামকি পেখলু নবদ্বীপ চন্দ করতলে কর এই বয়ন অবলম্ব, পুনঃ পুনঃ গতাগতি করু হরপন্থ, খেনে খেনে কুলবনে চলো একান্ত। এক জায়গাতে মন বসছে না, কি করবো কিনা হয়ে গেছে। এই পদটাও হয়তো আছে তোমাদের সিলেবাস, আলোচনা করা হবে। তাহলে কি হলো না, পঞ্চরসের মধ্যে আমাদের শাক্ত পদাবলীতে মূল রস হচ্ছে বাৎসল্য রস, ঠিক আছে। প্রায় প্রতিটি পর্যায়েই কিন্তু বাৎসল্য রস রয়েছে, ঠিক আছে। যখন যে পর্যায়টা আলোচনা করব তখন বলে দেবো যে কোন পর্যায়টা কোন রসের মধ্যে পড়ছে। তাহলে আজকে যে পদটা আমরা আলোচনা করছি, giri ebar uma ele আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ কারো কথা শুনবো না, এটা কোন পর্যায়ের পদ সেটা তো তোমরা কমেন্ট করে জানাবে যে পূর্ব আগমনী নাকি উত্তর আগমনী, কিন্তু এর রস হচ্ছে বাৎসল্য রস, ঠিক আছে। ওকে, বোঝা গেছে? তো চলো, এই প্রথমের যে জায়গাটা সেটা ক্লিয়ার হয়ে গেছে। এইটুকু আলোচনাতে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এবারে আমরা একটু পদটা আলোচনা করতে শুরু করব। এই পদটা আমরা একটু দেখি। তো দেখো, লাইন ধরে ধরে আমরা পড়বো। প্রথমে কি রয়েছে যে giri ebar uma ele আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না।
গিরিরাজকে মাতা মেনকা, গিরি বলতে কে? গিরিরাজ, গিরি হচ্ছে গিরিরাজ হিমালয়, অর্থাৎ হিমালয়টা হচ্ছে কে? মাতা মেনকার স্বামী। মাতা মেনকা গিরিরাজকে বলছে, গিরি এবার যদি উমা আসে তাহলে কিন্তু আর উমাকে পাঠাবো না। কোথায় পাঠাবো না? না, তার শ্বশুর বাড়িতে কিন্তু আর পাঠাবো না, তার পতি বাড়িতে কিন্তু আর পাঠাবো না, সে পিতৃ বাড়িতেই থেকে যাবে, সে তার নিজের বাড়িতেই থেকে যাবে, সে তার বাপের বাড়িতেই থেকে যাবে। এই থাকার কারণে যদি বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। এই থাকার কারণে যদি লোক যদি কোনো মন্দ কথা কয় তাহলে বলছে তাদের কথা আমি শুনবো না। এই যে বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না, এটা কিন্তু বাঙালি গৃহস্থ জীবনের একটা সমাজ চিত্র প্রকটিত হয়েছে। কেমন বলো তো? কেননা মনে করো একজন মেয়ে তার শ্বশুর বাড়ি থেকে এসে যদি দীর্ঘদিন বাপের বাড়িতে থেকে যায়, তাহলে আর যাই হোক গ্রামের মানুষ চুপ দিয়ে বসে থাকবে না, তারা বিভিন্ন প্রকার কটু কথা বলবে। পাশাপাশি গ্রামে আবার অনেক সিসিটিভি থাকে, তারা এত বেশি দেখতে পেয়ে যায় যে তাদের চোখে মেয়েটা চরিত্রহীন হয়েছে। আসলে কিছুই বুঝলাম যে ভিতরে কি চলছে, কিন্তু তবুও তাদের ওই যে সিসিটিভি রয়েছে তারা একটু বেশি দেখতে পায়, সেই জন্য তারা তাকে পরিচয় দিয়ে দেয় যে এই চরিত্রহীন মেয়ে, সেই জন্য হয়তো শ্বশুর বাড়ির মানুষজন তাকে মেনে নিতে পারেনি, তাই হয়তো বাপের বাড়িতে আছে। হয় এরকম, এগুলো সমাজে চলছে, তাই না? তো সেজন্যই বলছে যে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। যদি এবার উমা আসে তাকে, তাহলে আর উমাকে আর শ্বশুর বাড়িতে যেতে দেওয়া হবে না, সে বাপের বাড়িতেই থাকবে। কেন? কেননা আজকে মাতৃ হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে। আজকে মাতা মেনকা পাশাপাশি হিমালয় যেন ফেঁসে গিয়েছেন শিবের সাথে বিয়ে দিয়ে। কেননা শিব হচ্ছে নেশাখোর, গাঁজাখোর, শ্মশানচারী, সে শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, ঘরের ভাবনা সে মোটেও ভাবে না। দাম্পত্য জীবনে হয়তো উমা সুখী নয়, এটার জন্য মাতা মেনকার হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে, মাতৃ হৃদয় যেন ব্যাকুল হয়ে উঠেছে। আর এখান থেকেও একটা প্রশ্ন দিই, লং কোশ্চেন, যে শাক্ত পদাবলীতে আগমনী এবং বিজয়া পর্যায়ে যে মাতৃ হৃদয়ের ব্যাকুলতা প্রস্ফুটিত হয়েছে সেটা আলোচনা করো। এটাও তোমাদেরকে লেখানো হবে, এটা আসার চান্স আছে। তো মাতা মেনকার মাতৃহৃদয় আজকে ব্যাকুল হয়ে উঠেছে বলেই মাতা মেনকা গিরিরাজকে খোঁচা দিয়ে বলছে যে যাও, তুমি উমার কাছে যাও এবং উমাকে তুমি নিয়ে এসো, হয়তো উমা সুখে নেই, কেননা শিব তো আর উমাকে নিয়ে ভাবে না, সে তো শ্মশানে ঘুরে বেড়ায়, সে তো মশানে থাকে, সে তো ঘরের ভাবনা ভাবে না, তার সময় কোথায়, সে তো নেশাখোর, গাঁজাখোর, কোথায় গাঁজা ভান খেয়ে পড়ে আছে, তাদের হয়তো দাম্পত্য জীবন নষ্ট হয়ে গেছে। যাও গিরি, তুমি উমাকে নিয়ে এসো, কিংবা উমা যদি এইবারে আসে তাহলে আর কোনো রকমে কিন্তু তাকে আর বাপের বাড়ি, সরি শ্বশুর বাড়িতে যেতে দেওয়া হবে না। এই কারণে যদি কোনো মানুষ, কোনো পাড়া প্রতিবেশীর মানুষ যদি আমাকে মন্দ কথা কয়, লোকে যদি মন্দ কথা বলে, তাহলে আর কিন্তু কারো কথা কিন্তু আমি শুনবো না।
কেননা আমার কাছে সমাজের থেকে আমার কন্যার স্নেহ, আমার কন্যার ভালোবাসা, আমার কন্যার জীবন অনেক বেশি মূল্য, অনেক বেশি মূল্যবান, অনেক বেশি দামি। সেই জন্য এই দুটো পদে কিন্তু এই বিষয়টাই কিন্তু ফুটে উঠেছে। ওকে, আশা করি বুঝতে পেরে গেছো দুটো লাইনের অর্থ। যদি না বুঝতে পারো তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপরে কি বলছে দেখো, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেওয়ার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানবো না। যদি এসে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়টাকে শিব। কেন মৃত্যুঞ্জয় বলা হচ্ছে? কারণ সে মৃত্যুকে জয় করেছিল বলেই তাকে মৃত্যুঞ্জয় বলা হয়। এবার মাতা মেনকা বলছে এবারে যদি উমা তারপরে, সরি, শিব যদি তারপরে আসে বা মৃত্যুঞ্জয় যদি তারপরে এসে নিয়ে উমাকে নিয়ে যাওয়ার কথা বলে, তাহলে মায়ে ঝিয়ে করবো ঝগড়া। তার সাথে মায়ে ঝিয়ে মানে হচ্ছে মা মেয়েতে, দুজনে মিলে জামাতার সাথে ঝগড়া করবে, জামাই বলে মানব না। অর্থাৎ জামাইয়ের যে প্রাপ্য সম্মানটুকু সেই সম্মানও দেওয়া হবে না, সে জামাই টামাই আমি ভুলে যাব, ঠিক আছে? যদি এইবারে মৃত্যুঞ্জয় অর্থাৎ শিব আসে আর যদি উমাকে নিয়ে যাওয়ার কথা বলে, তাহলে মা বিটি মা মেয়ে দুজনে মিলে তার বিরুদ্ধে ঝগড়া লাগবো, তাকে জামাই বলে কিন্তু আমি কোনো রকমেই কিন্তু মেনে নেব না, সে যা হবে হবে দেখা যাবে, ঠিক আছে? এই ধরনের একটা বিষয় ফুটে উঠছে এখানে। ওকে, এরপরে দ্বিজ রামপ্রসাদ কয়, এটা ভণিতাংশ এই পদটার, যে দ্বিজ রামপ্রসাদ কয় এ দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না। মাঝে এন্ট্রি মারল কে না দ্বিজ রামপ্রসাদ, কাঁটা ঘায়ে নুনের ছিটা। হচ্ছে না যে একজন কষ্ট পাচ্ছে তারপরে আবার সাধু ভাষায় বলছে সুন্দরভাবে যে দ্বিজ রামপ্রসাদ কয় এ দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না। তারপরে দ্বিজ রামপ্রসাদ নিজে বলছে সত্যি তো মাতা মেনকার এই যে দুঃখ, এই যে কষ্ট, অর্থাৎ কষ্টটা কিসের? যে উমা, তার স্নেহের কন্যা উমা আজকে শান্তিতে নেই এই নেশাখোর শ্মশানচারী শিবের জন্য, যাও গিরি তুমি তাকে নিয়ে এসো। এই যে মাতা মেনকার হৃদয়ে যে একটা দুঃখ প্রকটিত হয়েছে তার স্নেহের কন্যা উমার জন্য, মাতৃ হৃদয় যে আজকে ব্যাকুল হয়ে উঠেছে, সেই জন্য রামপ্রসাদ বলছেন সত্যি তো এই দুঃখটা কি মাতা মেনকা নিজের প্রাণে ধারণ করতে পারবেন? এটা কি সত্যি সয়? কখনোই না। কেন না শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না। শ্মশানে এবং মশানে, শ্মশান মানে হচ্ছে সব দেহর স্থান, সব দেহদের স্থান, ঠিক আছে? সান, সান মানে হচ্ছে, সান মানে হচ্ছে কি? সান মানে হচ্ছে স্থান, ঠিক আছে? ওকে, আর এই যে শ্মশানের স্বর, স্বর মানে হচ্ছে কি বলতো?
সব, ঠিক আছে, তো সব দেহের স্থান। ওকে, শ্মশানে মানে হচ্ছে সব দেহের স্থান। ওকে, যেখানে সব দেহকে নিয়ে যাওয়া হয় এটা হচ্ছে শ্মশান। আর মশান মানে হচ্ছে কি বলতো? মশান মানে হচ্ছে বৌদ্ধভূমি, প্রেতভূমি, ঠিক আছে, প্রেতভূমি বা বৌদ্ধভূমি। তো এখানে প্রশ্ন আসে যে শ্মশান এবং মশান বলতে কি বোঝানো হয়েছে, বা মশান বলতে কি বোঝানো হয়েছে? মশান মানে হচ্ছে প্রেতভূমি বা বৌদ্ধভূমি। তো দ্বিজ রামপ্রসাদ কি বলতে চাইছে, যে বলছে শিব বলছে শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, শ্মশানে শবদাহদের মাঝে থাকবে, তারপরে প্রেতভূমিতে থাকবে, বৌদ্ধভূমিতে পড়ে থাকবে, ঠিক আছে, গায়ে পাঁশ মেখে নেবে, হয়েছে, গাঁজা খেয়ে ঘুরে বেড়াবে, নেশা করে ঘুরে বেড়াবে, কিন্তু ঘরের ভাবনা ভাববে না। এই যে ঘরের ভাবনা ভাবে না। তো এই যে একটা বিষয়, এর ফলে কি হয়, প্রভাবটা পড়ে উমার। উমা আজকে কষ্ট পাচ্ছে, কেননা তার সখাকে সে পাচ্ছে না, অর্থাৎ শিবকে সে পাচ্ছে না সংসার জীবনে, দাম্পত্য জীবনে। তাহলে উমার তো স্বাভাবিকভাবেই কষ্ট হচ্ছে। আর এইদিকে উমার কষ্ট হচ্ছে বলে মাতার কষ্ট হচ্ছে। সেই জন্যই বলছে রামপ্রসাদ যে সত্যি তো তার স্নেহের কন্যা উমার যে এত বড় কষ্ট, সেই কষ্টের জন্য আজকে মাতা মেনকাও যেন কষ্ট পাচ্ছে। সেই জন্য বলছেন এই দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা পাবে না। এই হচ্ছে বিষয়। তো তাহলে এখান থেকে কি কি প্রশ্ন হয় একটু আমি আলোচনা করে দিই। এখান থেকে প্রশ্ন হয় বলতে সেরকম কোনো প্রশ্ন হয় না। এখান থেকে এই মৃত্যুঞ্জয় বলতে কাকে বোঝানো হয়েছে এটা হবে, তো শিবকে বোঝানো হয়েছে। কেন বলা হচ্ছে? কারণ শিব মৃত্যুকে জয় করেছিল বলে মৃত্যুঞ্জয় বলা হচ্ছে। পাশাপাশি এই জায়গাটা আসতে পারে যে এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। এখান থেকে দুটো প্রশ্ন হতে পারে। একটা হচ্ছে মায়ে ঝিয়ে বলতে কাকে বোঝানো হয়েছে? মায়ে ঝিয়ে বলতে মা এবং মেয়েকে বোঝানো হচ্ছে। মা বলতে মাতা মেনকা এবং ঝি বলতে উমা। আর এই যে ঝগড়া কেন করবে, <clears throat> কেন জামাই বলে মানবে না, কেন ঝগড়াটা করবে? কেননা বলছে যদি মৃত্যুঞ্জয় আসে এবং এসে নিয়ে উমাকে নিয়ে যাওয়ার কথা বলে তবেই কিন্তু এই ঘটনাটা ঘটবে। অর্থাৎ মায়ে ঝিয়ে ঝগড়া করবে, জামাই বলে কিন্তু মানবে না বা সম্মানটুকু দেবে না। হয়েছে। এরপরে এই জায়গাতে প্রশ্ন আসতে পারে যে এই দুঃখ কি প্রাণে সয়? কোন দুঃখের কথা বলা হয়েছে? এই যে শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না, ঠিক আছে, এই যে এই দুঃখটা কোনো রকমভাবে মাতা মেনকা সহ্য করতে পারছে না। কেননা এই যে শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না, এটার জন্য প্রভাবটা কার উপরে পড়ছে? উমার উপরে পড়ছে। আর উমার কষ্ট হচ্ছে বলে মাতা মেনকা ভাবছে উমার দাম্পত্য জীবন আজকে প্রায় নষ্ট, ঠিক আছে, হয়তো সে সুখে নেই সেখানে, কারণ শিব তো ঘরের ভাবনা ভাবে না। সেই জন্য এখানে দ্বিজ রামপ্রসাদ বলছে সত্যি তো এই ঘটনাটার জন্য মাতা মেনকার কি এই দুঃখটা কি প্রাণে ধরে রাখতে পারবে? অর্থাৎ এই যে শিব তার জামাতা শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, ঘরের ভাবনা ভাবে না, ঠিক আছে? তো সেই জন্য রামপ্রসাদ বলছে সত্যি তো এই দুঃখ কি প্রাণে সয়। তো এই হলো পুরো পদ, এখান থেকে সেরকম কোনো প্রশ্ন হয় না। বলে দিলাম মৃত্যুঞ্জয়ের জায়গাটা একটু দেখে রাখবে। মায়ে ঝিয়ে বলতে কাদের বোঝানো হয়েছে? মা বলতে বললাম মাতা মেনকা, ঝি বলতে মেয়ে উমা, ঠিক আছে? দুজনে মিলে ঝগড়া করবে কার বিরুদ্ধে? জামাতার বিরুদ্ধে। কেন? কেননা যখন মৃত্যুঞ্জয় অর্থাৎ শিব আসবে এবং উমাকে নিয়ে যাওয়ার কথা বলবে তখনই কিন্তু এই ঘটনাটা ঘটবে। আর এই দুঃখ কি প্রাণে সয়, কোন দুঃখের কথা বলা হয়েছে না শিব শ্মশানে মশানে যে ঘুরে বেড়ায়, হ্যাঁ, ঘরের ভাবনা ভাবে না, এখানে এই দুঃখের কথা কিন্তু বলা হয়েছে। কারণ এইটার জন্য মাতা উমার প্রতি একটা প্রভাব বিস্তার করছে, উমা কষ্ট আছে বলে এদিকে মাতৃহৃদয় ব্যাকুল হয়ে উঠছে। তো এই পর্যায়ে আমরা দেখলাম যে এই পর্যায়ে সাধারণত মাতৃহৃদয়ের ব্যাকুলতাটা প্রস্ফুটিত হয়েছে আগমনীতে, মাতৃহৃদয় আজ ব্যাকুল হয়ে উঠেছে। তো সাধারণ এখানে এরকমভাবে প্রশ্ন হতে পারে যে এই পর্যায়ে মাতা মেনকার কি ফুটে উঠেছে, তাহলে আমরা কি লিখব যে এই পর্যায়ে মাতৃহৃদয়ের ব্যাকুলতার যে জায়গাটা সেটা ফুটিয়ে উঠেছে, অর্থাৎ তা মাতা মেনকার স্নেহের কন্যা উমার জন্য মাতৃহৃদয় ব্যাকুলতার ছবি কিন্তু আমরা এই পর্যায়ের পদে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই হলো পুরো ডিটেলসে আলোচনা। তো এখান থেকে একটাই প্রশ্ন তোমাদেরকে আমি দিয়েছি, সেটা হচ্ছে কি না এটা কোন পর্যায়ের পদ? এটা আগমনী পর্যায়ের পদ, কিন্তু এটা উত্তর আগমনী পর্যায়ের মধ্যে পড়ছে নাকি পূর্ব আগমনী পর্যায়ের মধ্যে পড়ছে, যেটা হবে সেটাই কিন্তু আসলে অ্যান্সার। পরীক্ষাতে যদি প্রশ্ন দেই যে গিরি এবার উমা এলা আর উমা পাঠাবো না, তখন কিন্তু আগমনী পর্যায়ে লিখলেও নাম্বার দেবে, কিন্তু আরও বেশি পারফেক্ট হবে যখন ওই দুটোকে নির্বাচন করে একটা দেবে, হয় পূর্ব আগমনী না হয় উত্তর আগমনী, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, ওটা কমেন্ট করে জানাবে। আর একটা কমেন্ট করে জানাবে যে দুঃখ কি প্রাণে সয়, এখানে কোন দুঃখের কথা বলা হয়েছে, ঠিক আছে? তো এই হলো পুরো ব্যাপারটা। এর পরবর্তী যে পদ রয়েছে, আমি কি হেরিলাম নিশি স্বপনে, অচেতনে কত না ঘুমাও হে, এখনই শিহরে ছিল আধো আধো মা বলিয়ে বিদুবতনে। নেক্সট দিন আমরা এই পদটি আলোচনা করব। ওই পদ থেকে আমরা লং কোশ্চেন অ্যান্সার আলোচনা করতে শুরু করব বিষয়বস্তু, কেন এই দুটো পদ থেকে সেরকম একটা নেই, তবে আমার উমা সামান্য মেয়ে নয়, এই পদটি থেকে বিষয়বস্তুটা আমি তোমাদেরকে লিখিয়ে দেবো, ঠিক আছে? তো ডিটেলসে আলোচনা করে দেওয়া হয়েছে, যদি কারো কোনো জায়গাতে তাও অসুবিধে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? আর আলোচনাগুলো ভালো লাগছে কিনা একটু কমেন্ট করে জানাতে পারো, যে আলোচনাগুলো তোমাদের মানে ভালো লাগছে কি লাগছে না, ফ্রুটফুল হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? যাই হোক, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, থার্ড ক্লাসে। ততক্ষণ অবধি সকলেই ভালো থাকো এবং ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। এই পুরো আলোচনার মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু কমেন্টেই তোমাদের উত্তর কিন্তু দিয়ে দেবো। শাক্ত পদাবলী শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব শ্রীকৃষ্ণ কীর্তনে। শ্রীকৃষ্ণ কীর্তনের যে 12তম খণ্ড বংশীখণ্ড এবং 13তম যে অংশ রাধাবীর অংশ, আমরা পুরো লাইন ধরে ধরে আলোচনা করব ঠিক এইভাবে, ঠিক আছে? তো ওকে, চলো সকলেই ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ক্লাসে, অর্থাৎ শাক্ত পদাবলী তোমাদের নির্বাচিত 7টি পদের মধ্যে দ্বিতীয় নম্বর পদে। ওকে, চলো।